আমি ওই বুড়া বেটার ঘর করবো না, আমার বাবা জোর করে ওই বুড়া বেটার লোকে আমার বিয়া দিয়ে দিছে, আমি ওখান থেকে পলাই আইছি।
হ্যাঁ কস কি?
পাবলিক ফ্রিজ।
কারে খুঁজো?
উফ, কেমনটা লাগে, আইলাম কি এর জন্য আর কি হইলো।
শুনছো, দিহান আর দিহানের বাপে পাবলিক ফ্রিজ আনছে।
এক কেজির বেশি হবো, 50টার উপর দেন রাখবো। আর এটা 20টা দিও, ঠিক আছে? আব্বা ফ্রিজ জানি কিবা পুরান পুরান দেখা যায়, এটা কোন দিয়ে কিনছো, কত দিয়ে কিনছো?
হই কিনবো কে, ওই রাসেল ভাইয়ের দোকানে পয়রা চাল, ওইটা আমি 500 টাকা মাস ভাড়া করে নিয়েছি।
ও 500 টাকা মাস, তাই না? যাক, ব্যাগে তো কোরবানি দিছে, মাংস টাংস ফ্রিজে রাখবো, যাকো ফ্রিজ নাই। যাক ভালো হয়েছে, এক মাসে ভালোই ব্যবসা করবো পারবো। তাহলে আব্বা এখন একটা এনে খালি সাইনবোর্ড টানা দিয়ে দিব, সাইনবোর্ডে লেখা থাকবো যে পাবলিক ফ্রিজ।
হেই বেটা, পাবলিক টয়লেট হয়, পাবলিক কোনদিন ফ্রিজ হয় নাকি? হ্যাঁ
আরে আব্বা, পাবলিক টয়লেটে যেমন মানুষজন কন্টিনিউ যাতায়াত করতে পারে, তেমনি পাবলিক ফ্রিজেও কন্টিনিউ মানুষের মাছ মাংস রাখতে পারবো। তোমার কোনো সমস্যা আছে?
আরে না বাবা।
যাও তাহলে যাও, তাতে টান দাও একবারও।
গেদা মাইক তো ঠিক মতো মারছ।
ও আব্বা মারছি। আসলে হয়েছে কি, বাজারে মাইকের দোকানে গেছিলাম, কয় 1000 টাকা আছে একদিনে নিয়ে। পরে বললাম দূর, পরে ওই যে মসজিদে দুই মোড়া দুই মসজিদে যায় নিয়ে মাইক মেরে দিছি।
ভালো একটা কাজ করছ, চল এখন জায়গা।
হ্যাঁ চলো তাড়াতাড়ি, একবার একবার।
ওইয়ো।
এই গেদি, জামাই বাবা যে ফোন দিছিল, কখন আইবো?
হ দিছিল, আজকে না কালকে আইবো।
এ আজকে জামাই বাবা যে কালকে আইবো, তাহলে তো সমস্যা হয়ে গেল রে মা। এই মাংস রাখবো কোন জায়গায়?
দেখো মা, তোমার জামাই কিন্তু আবার জাল দিয়া মাংস খাইতে পারে না।
তা আচ্ছা, মুসিবতে বললাম একটু ফ্রিজ কিনবো কিনবো কেনা হয় না, কবে যে ফ্রিজটা কিনতে পারবো, এই ঝামেলাটা শেষ হইব। মনে করছিলাম জামাই বাবা যে আইবো, তা তুই কইতেছিস আজকে আইবো না কালকে আইবো, তাহলে এই মাংসগুলো কই রাখবো ক?
মা শুনছো, দিহান আর দিহানের বাপে পাবলিক ফ্রিজ আনছে।
দিহান আর দিহানের বাপে ফ্রিজ আনছে, তাতে কি হইছে? তুই কি কইতেছিস অগ্রহণে যে মাংস রাখবো? না না না, ওরা যে টাউটের টাউট, অগ্রহণে মাংস রাখলে ওরা চুরি করে খেয়ে ফেলাইবো।
আরে মা আগে যাইয়াই দাও, চলো তো যাই দেখি,
আচ্ছা তুই যখন কইতেছস যা দেখি।
চলো।
তোরে কইলাম এলাকা হুদ্দা মাইক মার, টাকা দিলাম 1000, একটা মানুষও চাইতেছে না মাংস থেবার নিকে ফ্রিজের মধ্যে।
আরে কইলাম না মসজিদের মাইক দিয়ে মাইক মারছি।
উল্টাই আছি এই চাও, তোমারে কইলাম গ্রামে মাইক দে মাইক মারো, তাতে তুমি মসজিদের মাইক দে মাইক মারছো তাই না? আইডিয়া ফিরে দে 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 দে।
আব্বা ঈদের দিন বন্ধু বান্ধব নিয়ে টাকা খরচ করে লাইছি, আর ওই টাকার কথা কইও না,
ঈদের দিন তো শ্যামাই পাক করছি বাড়িতে, নাস্তা আছে, ওই না বাদ তোর টাকা খরচ করুন লাগবো।
এত কথা কই না সে।
আর রেট কো?
আব্বা রেট ওটা এনে লেখা না, মুই কইয়া দিলে হবো। 1 কেজি আনলে 30 টাকা, আর 1 কেজির উপরে আনলে 50 টাকা।
রেট খারাপ হয় না, এটা রেট ভালো রেডি হয়েছে।
আব্বা তুমি তো কইতেছো ভালো হয়েছে, কিন্তু আমার কাছে তো মনে হইতেছে না, কারণ আমাকে পরিশ্রমে কি টাকা উঠবো, কয় ডুবলো আর আটবো।
আরে পুষবো, যদি না পুষে ওই যে রাত 12টার পরে টোলপা দিয়া থুয়ে যাবো না, ওটা কিন্তু 2 টুকরা 3 টুকরা করে মাংস আলাদা করে 4-5 কেজি মাংস বানাবো, বানাইয়ে ওইটা ওই যে কুটুমবাড়ি হোটেল আছে না, হোটেলে দিয়ে আমু 4 কেজির দাম 4000 টাকা। ওই পুষ্প না ঘরে হারামজাদা, তুই হিসাব বুঝস?
ও তা তো খারাপ না, ঠিক আছে ব্যবসা ভালোই, কিন্তু তুমি আর আমি না চোর হয়ে গেলাম গা।
এই সাগর, গেছিলা কই?
আর কইন না, বুইনের বাড়ি গেছিলাম, বুইনে যে এক টুকরা মাংস দিয়ে দিছে মান নিগা, আর কিছু আম দিয়ে দিছে, আচার বানাবো। মা আবার আচার ভালোবাসে, আমি বলছি, আম গাছ নাই এটা জানিনি, কিন্তু এটা বিপদ হয়ে গেল গা।
কি বিপদ?
মারে ফোন দিয়ে কইলাম জাফা তোমার নিকে মাংস আর আম দিয়ে দিছে, মা কইতেছে কাকা ফ্রিজে তো জায়গা নাই। আচ্ছা কাকা, আপনার কাছ থেকে ফ্রিজে জায়গা আছে?
আমাদের ফ্রিজে তো জায়গা নাই, মাছ মাংস ভর্তি। তুমি এক কাজ করতে পারো, দিহান আর দিহানের বাবা ওই ভ্রাম্যমান ফ্রিজের ব্যবসা করতেছে, ওইখানে তুমি রাখতে পারো।
ভ্রাম্যমান ফ্রিজ মানে বিষয় তো বুঝলাম না, এটা খুইলা কন তো।
ওই ওরা ফ্রিজ রাখছে, ওইখানে পাবলিকের মাছ মাংস রাখে, কিছু টাকা পয়সা নেয়।
ও তার মানে বাপ বেটা মিলে ভ্রাম্যমান ফ্রিজের ব্যবসা খুলছে, পাবলিক ফ্রিজ, মানে ওই মাছ মাংস রাখবো, বিনিময়ে টাকা নিবো, আবার 4-5 দিন পরে ফেরত দেওয়া, ফেরত আনা লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক ফ্রিজ, টাকা নিব, হ্যাঁ ফেরত আনা লাগবে।
ব্যবসাটা ভালোই করছে, এই ব্যবসাটা আগে এলাকায় করে নাই কে, ওই জন্য বুঝি নাই। যাই হোক, উপকার হয়েছে, মানুষের উপকার হবো তাই না?
হ্যাঁ, মানুষের উপকার হবো, তুমি ওখানে রাখো।
আচ্ছা, ওরা এই ভ্রাম্যমান ফ্রিজ রাখছে কোন জায়গায়?
ওই গাছতলায়, গাছতলায় রাখছে,
ও সামনে রাস্তার মোড়ে।
সামনের রাস্তার মোড়ে যে গাছতলা, ওইখানেই রাখছে।
ও আচ্ছা ঠিক আছে, ভালো উপকার হলো কাকা, জায়গা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যাও।
গেদরে তাহলে তুই থাক, আমি আলা বাড়িতে কোনো খাইয়ে আহি গে।
কি আরে তাড়াতাড়ি, আমি কিন্তু বেশি খার দেখাম না।
তুই খাইছা?
হ্যাঁ খাইছি, যাও।
ও তোর খাওয়া হয়েছে আর বাপে না খাই হয়েছে, তোর মন নাই।
হ্যাঁ তুমি যাও না, তাড়াতাড়ি যাও, আমি বেশি খার দেখাম না বল।
আচ্ছা ঠিক আছে, দেখো কে টোলবা জানি কে টোলবার হাতে বদল হয় না, আবার বদল হইলে গেল ধরে মাসে পিটাবো ধরে। বাড়িতে গেলাম, কয়টা খাই আহি।
ঠিক আছে যাও যাও।
এই তো পাবলিক ফ্রিজ। পয়সা তোরা পাকো
আপাতত বাড়িতে গেল খাবার নিয়ে কে?
ওই যে বুনের বাড়ি থেকে কো না, ওই যে মান নিগে মাংস আর আম দিয়ে দিছে। আমার ফ্রিজ আবার জায়গা নাই, ওই রাস্তায় মেম্বার নাকি দেওয়া হয়েছিল, মেম্বার কইলো তোমরা নাকি যে পাবলিক ফ্রিজের ব্যবসা করতেছো, কিনে বলে মাছ মাংস রাখা যায়, তাই তুই পারলাম।
ও
এনে রেখে দে।
দিতাছি, দেও। এক কেজির বেশি হবো, 50টার উপর দেন রাখবো। আর এটা 20টা দিও, ঠিক আছে?
আচ্ছা দিবনি, যখন নেই তখন দেখান যাবো না, এখন রাখ, আর কারো যেন মেশে না আবার।
ঠিক আছে, আচ্ছা যাও। আরে মেশবো না, মেশবো না।
পাবলিক ফ্রিজ। এই দোস্ত, নতুন ব্যবসা শুরু করলাম, আমার তুমি বাগিদার নিলা না।
কালগাড়া কুমিরানি তোমার নেই আর আমানতের খেয়াল দুই ফাউল বলাবান।
এই দোস্ত সরো সরো, দেখি তো কেন কিছু। এ মাংস থুইছে, আবার দিয়ে আমও থুইছে। দোস্ত এটা কাজ করি, বাড়িতে যাই কলার পাতার কাশ নয় রে, আমের পোটলাটা মাইরা দেই।
হ্যাঁ তুমি মাইরে দাও আর আমি ঘুরি খাই, যত জান দে যা।
না দোস্ত ভালোই তো বুঝছো, আম দিয়ে কাশ নয় মায়ে।
কোনো ভালো মলো নাই, এনে ব্যবসা করবার আইছি, ব্যবসার মধ্যে not allow out. যাও, আউট মাউট এলাউ করি না, যাও এখান থেকে।
আর
আউট টাউট এনে পড়ছে। হ্যাঁ কাশন দিতে দামের পড়লাম মাইরে দেই ফাউল বলান জানি মনটা।
গেদি কারে খুঁজো?
উফ, কেমনটা লাগে, আইলাম কি এর জন্য আর কি হইলো।
দে গেদি মাংস থুই ফ্রিজে, কেজি 30 টাকা, 1.5 কেজি 50 টাকা।
না কাকা, এখন আর মাংস রাখবো না।
মাংস রাখবি না তাহলে আড়াই আইসত কে?
আইছিলাম তোমার পুরানো দেখার নিগা, কিন্তু ও তো নাই।
ও কেস তাহলে হইলো জন্ডিস, ওই বাটপারে দেখতে লিগাইছিলি। আর জান কেন যা, তোর মাংস তো না কেন, যা যা।
আচ্ছা কাকা, তুমি এমন চামার কেন? হ্যাঁ, তুমি যেমন চামার, তোমার পোলাটা এমন তোমার মতো চামার হইছে। আমি কি তোমাকে বাড়িতে টাকা নিয়ে গেছি নাকি? আমি তো শুধু তোমার পোলার সাথে একটু দেখা করতে আইছি। তোমার পোলা যে সুন্দর করে কথা কই না, ওগুলো শুনতে আমার খুব ভালো লাগে, তাই আইছিলাম।
আমি সামার জান কেন, যা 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 যা।
হ্যাঁ যাইতেছি যাইতেছি যাইতেছি, তোমার পোলা এলে কইও।
তোর বাপের কাছে বিচার দেব। দুঃখ বললে আমারে কইছে আমার কইরা। এই হোম মন্দির বলে তো দেয়া যায় এই এলাকাতে মেয়ে মানুষ সব একবার ঘোষাই হালাইছে। হ্যাঁ রাস্তাঘাটে চলা হাইতাছি না, সামার মামার কইরা হে হোক শরীরে। হ্যাঁ এটা একটু কথা হইল নি।
এই সুন্দরী, কি ব্যাপার, তো জামাই আইছে?
না, কালকে আবো।
ও বুঝছি বুঝছি, যাই ভালো শুনলাম তোর জামাই নাকি মাথায় টাক, বড় বড় মুছ, পেট নাকি এত বড়।
ওই তোরে কে কইছে? আমার জামাই তো সিনেমা হিরোর মতো দেখতে।
ভয় পাইছি ভয় পাইছি। হ্যাঁ তাহলে তো আমাকে নাম গন্ধ নাই।
কি কইলি?
না বা কিছু না কিছু না। তোরা কই যাস এই মাংস টাংস নিয়ে?
তোরা বলে ফ্রিজের ব্যবসা খুলছস, তাই তোর কাছেই যাচ্ছিলাম।
ও আমি তাই বলছি, দেখ গা আব্বা মনে রয়েছে, যা।
আচ্ছা।
ভাবছিলাম আব্বারে কই হ্যাঁ সাইনবোর্ডের মধ্যে লেখা দিমু যে সুন্দরী ছাড়া ফ্রিজে মাংস রাখবো না, কিন্তু সুন্দরী করে আচার আচরণ যে বাবা, ওর সে সুন্দরী করে মাংস না রাখা ভালো। যাক আব্বা বুঝুক গড়া, আমি যাই একটু ঘুরে আহি গে এলাকা দিয়ে।
ওই ভাবি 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 ভাবি, আমি পায়ে ধরে কই, পায়ে ধরে কই, আমার দোষ না, আমার দোষ না, আমার দোষ না ভাবি, আমি পায়ে ধরে কই, আমার কথাটা আগে হই না নো,
তোর দোষটা না? এই তোর ফ্রিজে মাংস দিলাম, হেই মাংস গেল কই? হে কথা আমারে ক।
আমি জানি না তো।
তুই জানিস না মানে? তুই তোর ফ্রিজে মাংস তুই জানিস না কেডা জানে?
ওই যে আমার পোলা দিহান বাটার, ওইতেই জানে সব মাংসের খবর।
মানে?
আমি তো জানি না, ওইতেই সব মাংসের খবর জানে, তুই সে উ নিচে উ, আমি তো জানি না।
এই তুই আবল তাবল কি কইতেছস? তোর ফ্রিজে আমি মাংস দিছি, তুই জানিস না জানে কেডা? হ্যাঁ ঠিক করে কত কি হইছে?
ভাবি আপনি রে বুঝা না গেলে তার বুঝবেন না। ভাবি শুনেন আমার পোলা কি করছে।
আমি এখন কি করি?
টাকা
কি ব্যাপার, ফ্রিজ দিয়ে আব্বার দিই নাকি? আব্বা আবার কোনে গেল? ফ্রিজ ভরছে নাকি? হ্যাঁ ভরাই তো। এই এই
ওই সেরা ডরাস না, আমি পড়ি।
এই তুই ভিতরে কে? আব্বা গো।
তা আমি জানি না। দেখ দিহান, একটা কথা কই, আমি ওই বুড়া বেটার ঘর করবো না। আমার বাবা জোর করে ওই বুড়া বেটার লোকে আমার বিয়া দিয়ে দিছে, আমি ওখান থেকে পালাই আইছি।
হ্যাঁ কস কি? ওই আমি এখন কি করবো?
দিহান, আমি তোর হাতে ধরি, তোর পায়ে ধরি, তুই আমার বিয়া কর।
হেই আমি তোর বিয়ে করুম।
হ, তুই আমার বিয়া কর, আমি তোর কাছে কখনো কোনো কিছু চাই নাই, আজকে তোরে চাইতেছি আমি।
কস কি, খুব বিপদে পড়ছস?
হ, অনেক বিপদে পড়ছি।
আচ্ছা তাই কে সুন্দরী আছস, বিয়া করলে সমস্যা নাই। আর ঠিক আছে নু যাই তোর বিয়া করুম।
হ ঠিক আছে, কিন্তু তোর আব্বা কি মাইনা নেব?
আব্বা রাজি হবো না মানে আব্বার বাবে রাজি হবো। হন টেম্পি আয়, কত হইলো আমার কাছে তো টাকা পয়সা নাই, এই যে ফ্রিজের মধ্যে যত মাংস টাংস আছে এটা বাজারে বিক্রি করে মনে কর যে কিছু টাকা পয়সা হবো, ওই টাকা পয়সা নিয়ে আমরা টাকা জমবা, ঠিক আছে?
হ তাহলে তাই কর।
ওই তুই মারা মারা চল চল চল।
এটার মধ্যে কি?
আরে এটার মধ্যে মাংস, পাবলিকের মাংস, এগুলা কষার দোকানে বিক্রি করে তারপর দুজন মিলে টাকা জমা। নু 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 কি দেখা।
তাইলে এখন কোন ভাবি দোষ কার?
বুঝছি, দোষ তোরও না, দোষ আমারও না, দোষ হইলো আমার এই কপালের কপাল। মনে করছিলাম কোরবানি মাংস দিয়া মিয়ার জামাইরে খাওয়ামু, তা এখন দেখতেছি তা হইব না, মুরগি আইনা খাওয়াইতে হইব। ঠিক আছে, কি আর কমু, যা তুই একবার পার, তোর পোলাও একবার পার।